এই রাজবাড়িটা বর্তমানে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন এর জরাজীর্ণ অবস্থা।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা কয়েকশো বছর পুরনো জরাজীর্ণ রাজবাড়িতে, যেটা কালের সাথে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজ তোমাদের শোনাবো এই ভুতুড়ে রাজবাড়ির ইতিহাস। তো চলো শুরু করা যাক গ্রাম বাংলার ভাস্কর্য এপিসোড টু।
তো এখন আমরা যাব ভেতরে।
যদিও আমরা দিনের আলোয় রাজবাড়ি ঢোকার চেষ্টা করছিলাম, তবুও প্রথম প্রথম কিছুটা হলেও গা ছমছম করছিল। এক তো এটা এত বছরের পুরনো বাড়ি, যে কোনো মুহূর্তে যে কোনো দেয়াল ভেঙে পড়তে পারে, উপরন্ত সাপখোপের উপদ্রব তো থাকবেই থাকবে। তবুও এক বুক সাহস নিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম আর সাক্ষী হলাম এই দোতলা জরাজীর্ণ রাজবাড়িটার।
এই রাজবাড়িটা দেখতে ভুতুড়ে মনে হলেও একসময় এই রাজবাড়ি ছিল জমজমাট। প্রায় কয়েকশো মানুষ এখানে কাজ করত।
এই রাজবাড়ির এখন বর্তমান মালিকানা কে বা তারা কোথায় থাকে, আদৌ তারা জীবিত আছে কিনা, এই সব কিছুর প্রশ্ন মাথায় ঘুরছিল, কিন্তু সঠিক তথ্য আমাদের কাছে ছিল না। পাশে একটা সিঁড়ি দেখতে পেয়ে আমরা সিঁড়ি বেয়ে ওপরে চলে এলাম এবং ওপরে এসে বুঝতে পারলাম এই রাজবাড়িটা বেশ বিস্তীর্ণ এলাকা নিয়ে অবস্থিত।
এখন আমরা রাজবাড়ির দোতলায় আছি। পুরো দোতলাটা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, অনেক কষ্ট করে ভিডিওটা বানানো হয়েছে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই চাই চাই।
এটা নাকি শিব বাবু নামে কোনো এক জমিদারের রাজবাড়ি ছিল, যেটা বর্তমানে শিবকুটি নামে পরিচিত। এই রাজবাড়িতে নাকি একটা সুড়ঙ্গও আছে, যেটার উদ্ধার এখনো পর্যন্ত কেউ করতে পারেনি। তো এখন প্রশ্ন হলো, এই রাজবাড়িটা কোথায় অবস্থিত? আপনারা যদি এখানে আসতে চান তাহলে কীভাবেই বা আসবেন? বন্ধুরা, এটা বালিদেওয়ানগঞ্জের শিবকুটিতে অবস্থিত। আপনারা যদি আরামবাগ থেকে এখানে আসতে চান তাহলে আরামবাগ টু দামোদরপুর যাবার রাস্তায় বালির বাজারের পরের স্টপেজই এই শিবকুটি। বন্ধুরা, এইরকমই আরও ভালো ভিডিও দেখতে হলে আমাকে ফলো করুন, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে আমাদেরকে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।